মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে সবক দিয়েছেন, ইয়াউমুদ্দিন, তিনি বিচার দিবসের অধিপতি, বিচারক হবেন, মালিক হবেন, ক্ষমতাধর হবেন, বাদশাহ হবেন, বিচার দিবসের বাদশাহ হবেন মহান আল্লাহ তাআলা। ইয়াউমুদ্দিন অর্থটা আমরা বুঝতে পারলাম। এখন আসুন, মহান আল্লাহ তাআলা এই বিচার দিবসের বাদশাহ কেন হওয়া লাগবে? বিচার দিবসে কেন তার বিচারপতি হওয়া লাগবে? দুনিয়াতে তিনি বিচার করে দিলেই তো হতো, তাহলে আমাদেরকে আবার ওই পিছনের আয়াতে ফিরে যাওয়া লাগে। আর রহমান আর রহিম, তিনি রহমান দুনিয়া, দুনিয়াতে সবাইরে সুযোগ দিয়েছেন এবং আইন কানুন রাস্তাও বলে দিয়েছেন, এই এইভাবে চলো, বান্দাদেরকে সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা এখানে নিজে এসে হস্তক্ষেপ করবেন না, কিন্তু হাসরের ময়দানে বিচারপতি এককভাবে একজনই হবেন, তিনি হবেন মহান আল্লাহ। দুনিয়াতে বিচারপতিদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করো। দুনিয়ার বাদশাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন ইনসাফের সাথে রাজত্ব করো, কিন্তু দুনিয়ার রাজা বাদশারা ইনসাফ প্রতিষ্ঠা করেনি। দুনিয়ার বিচারপতিরা আদালতে ইনসাফ প্রতিষ্ঠা করেনি, সুদকে ঘুষকে রায় পাল্টে দিয়েছে, প্রভাবশালীদের রাজনীতিবিদদের কথায় মজলুমের উপর রায় প্রয়োগ করেছে আর জালেমদেরকে ক্ষমতাদেরকে মুক্তি দিয়ে দিয়েছে। এভাবে রায়কে, বিচারকে, আদালতকে হাতিয়ার বানিয়েছে জুলুমবাজদের, জালেমদের, প্রভাবশালী ক্ষমতাদের জন্যে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত বিচারপতি, সমস্ত বাদশাদের বেইনসাফির বিচার করায় গন্ডায় উসুল করার জন্যে তিনি বিচারপতি হবেন। দুনিয়াতে যারা মজলুম ছিল, মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে মজলুমদের অধিকার পরিপূর্ণ আদায় করে দেবেন এবং তিনি হাসরের ময়দানে বিচারপতি হবেন। দুনিয়াতে একজন মানুষের উপর জুলুম করেছে, এত পরিমাণ জুলুম করেছে, একজন জালেম এত পরিমাণ মানুষকে হত্যা করেছে, খুন করেছে, তাকে হত্যা করলে একবার যদি হত্যা করে ফেলা হয় তাহলে তো মজলুমের শত শত মজলুমের বিচার হলো না, একজনের না বিচার হলো। মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচারপতি হয়ে হাজার হাজার মজলুমের পক্ষে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, বিচার পরিচালনা করবেন, জালেমের হিসাব করায় গন্ডায় মহান আল্লাহ তাআলা উসুল করবেন। সেদিন জালেমরা আল্লাহর অনুমতি ছাড়া কথাও বলতে পারবে না, এমন ভয়াবহ পরিবেশ থাকবে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হবেন বিচার দিবসের প্রতাপশালী রাজা বাদশা বিচারপতি আল্লাহ তাআলার অনুমতি ছাড়া দুনিয়ার প্রতাপশালী যারা ছিল কথাই বলতে পারবে না। দেখুন কোরআনের আয়াত, মহান আল্লাহ তাআলা বলছেন, কি বলতেছেন? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। ওই দিন কিয়ামতের দিন, যেদিন আল্লাহ তাআলা বিচারক হবেন, সমস্ত রূহ এবং ফেরেশতারা কাতার বন্দী হয়ে মহান বাদশা আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলবে না, কথা বলতে পারবে না। এমন ভয়াবহ পরিবেশ থাকবে, মুখটা খোলার মতো সাহসও পাবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, একমাত্র আল্লাহ তাআলা যাকে অনুমতি দেবেন সেই কথা বলতে পারবে। আর সবার আগে কথা বলবেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক পরিবেশ থাকবে, এমন এক পরিবেশ থাকবে, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কেউ কথাও বলতে পারবে না। ওই সময় বিচারপতিরা আসামির কাঠগড়ায় দাঁড়ানো থাকবে, সমস্ত পৃথিবীর রাজা বাদশারা আসামির কাঠগড়ায় দাঁড়ানো থাকবে, মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহান আল্লাহ তাআলা তার প্রভাব, রাজত্ব, বিচারের প্রভাব দেখাবেন। কামা ক্বালা তাআলা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন। মালিকুল কুদ্দুস, রাজত্ব বাদশাহীর কথা বলেছেন আল্লাহ তাআলা। কোরআনে আল্লাহ তাআলা আরো বলছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবেন, আবার সিংহায় ফুৎকার দেবে, আবার সমস্ত মানুষ উঠবে কবর থেকে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার, আজকে ক্ষমতা কার? জবাব দেওয়ার কেউ থাকবে না। আল্লাহ তাআলাই জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল আর মহাপ্রতাপশালী একমাত্র আল্লাহ তাআলারই যাবতীয় ক্ষমতা আর রাজত্ব। হাদিসের মধ্যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করতেছেন, হাদিসটি রয়েছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কি বলছেন? আন্নাহু ক্বাল ইয়াকবিদুল্লাহুল আরদা ওয়া ইয়াতবি সামাআ বিয়ামিনিহি। আল্লাহ তাআলা আসমান জমিনকে তার হাতের মুঠোয় নিয়ে নেবেন। সমগ্র পৃথিবী মহান রবের হাতের মুঠোয় থাকবে। এখানে এসে আবার আমরা এই ব্যাখ্যায় প্রবেশ করব না। তাহলে আল্লাহর হাত কি আমাদের হাতের মতো? না, খবরদার, এই চিন্তাও মাথায় আনবো না। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসীর সামিউল আলিম। অনেকগুলো সিফাত আছে, আল্লাহ তাআলার মতো কেউ না। আল্লাহ তাআলার হাত বলতে কিরকম হাত, আমাদের হাত কিনা না অন্য কিছু বুঝিয়েছে, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। ওই ব্যাখ্যায় কখনোই প্রবেশ করব না। তো আসমান জমিন মহান আল্লাহ তাআলার মুঠোর মধ্যে থাকবে। সুম্মা ইয়াকুল, অতঃপর আল্লাহ তাআলা বলবেন, সমগ্র পৃথিবী আসমান জমিন তার হাতের মুঠোয় নিয়ে আল্লাহ তাআলা বলবেন, আনাল মালিকু, আনাল মালিক, আমি হলাম প্রকৃত বাদশা, আমি হলাম মালিক। আইনাল মুলুকুল আরদি, আজকে পৃথিবীর রাজত্ব কোথায়, বাদশাহী কোথায়? আইনাল জাব্বারুন, কোথায় প্রতাপশালীরা? আইনাল মুতাকাব্বিরুন, কোথায় অহংকারীরা? মহান আল্লাহ তাআলা ব্যগ্র গর্জনে উচ্চারণ করতে থাকবেন, আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন। এভাবে আল্লাহ তাআলা বলতে থাকবেন, কিন্তু জবাব দেওয়ার কেউ থাকবে না, জবাব দেওয়ার দুঃসাহস কেউ করবে না। ভয়ে প্রকম্পিত থাকবে সকলের অন্তর হাসরের ময়দানে। আহ আল্লাহ তাআলা কোরআনও এই কথাই বলেছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়ার বর্তমান রাজা বাদশা যারা আছে, বেঈমান মুনাফিক কাফের বেঈমানদের মধ্যেও আছে, মুসলমানদের মধ্যেও আছে, তাদের জন্য সূরা ফাতিহার তিন নম্বর আয়াত একটি মহা সবক। একদিন আমাদের কানে এই আওয়াজ আসবে মহান রবের পক্ষ থেকে, আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কিন্তু সমস্ত প্রতাপশালী বাদশাহ, রাজা বাদশাহ, ক্ষমতাধর যারা দুনিয়ায় অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে ক্ষমতা পাবার পর, সেদিন তারা আসামির কাঠগড়ায় দাঁড়ানো থাকবে। অতঃপর মহান আল্লাহ বিচারপতি হিসেবে তার যাবতীয় জালালিয়ত কাহার সাথে নিয়ে রায় ঘোষণা করবেন, তুমি অমুক দেশের বাদশা ছিলা, ওই দেশের প্রধানমন্ত্রী ছিলা, ওই দেশের প্রেসিডেন্ট ছিলা, ওই আদালতের বিচারপতি ছিলা, ওই সেনাবাহিনীর সেনাপতি ছিলা, পুলিশ বাহিনীর কমিশনার ছিলা, পুলিশ প্রধান ছিলা, তুমি এইভাবে জনগণের সম্পত্তি গ্রাস করেছ, এইভাবে গুলি করে জনগণকে হত্যা করেছ, এইভাবে মিথ্যা রায় দিয়েছ, এইভাবে তোমার ক্ষমতা প্রয়োগ করেছ, এইভাবে প্রতিপক্ষকে ফাঁসিয়ে দিয়েছ, আজ আমি রায় ঘোষণা করব, শোনো আমার রায়। এই বলে আল্লাহ তাআলা বিচারপতি হিসেবে রায় ঘোষণা করবেন। তার রায়কে উল্টানোর মতো কেউ নেই, আপিল করার কেউ নেই, রিভিউ করার কেউ নেই, হাইকোর্ট নেই, সুপ্রিম কোর্ট নেই, জজ কোর্ট, লোয়ার কোর্ট নেই, একমাত্র মহান রবের কোর্ট। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এই মালিকি ইয়াউমিদ্দিন সূরা ফাতিহার তিন নম্বর আয়াতে অত্যন্ত জোরালোভাবেই উপস্থাপন করেছেন। আমরা গাফেল বান্দারা নামাজে প্রতিদিন পড়ি, কিন্তু বুঝি না কি পড়ছি। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন কতবার পড়ছি বুঝি না। সেনাপতিও পড়ে, ওই পুলিশও পড়ে, ডিবি প্রধানও পড়ে, প্রধানমন্ত্রী প্রেসিডেন্টও পড়ে, প্রধান বিচারপতিও পড়ে, কিন্তু বুঝে না এটাতে কি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলি আমিন।